এ জওয়ান যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদের নববীর দরওয়াজার দিকে তাকিয়ে রইলেন। সমস্ত সাহাবায়ে কেরামেরা মসজিদে নববীর দরওয়াজার দিকে তাকিয়ে রইলেন। কোন সেই সৌভাগ্যবান সাহাবা, কোন সেই নসিবওয়ালা সাহাবা যাকে আল্লাহর নবী দুনিয়ার জমিনে জান্নাতের ঘোষণা দিয়েছেন। কারণ রাসূলুল্লাহ যেটা না বলেন সেটা আল্লাহ হারাম করে দেন, আর আল্লাহর নবী যেটা হ্যাঁ বলেন সেটা হালাল করে দেন। আল্লাহর রাসূলের 63 বছরের জিন্দেগিতে আমার আপনার নবী কোনোদিনও মিথ্যা কথা বলেননি। বলেন সুবহানাল্লাহ। সেই নবী যখন জান্নাতি বলেছেন, নিঃসন্দেহে সাহাবী জান্নাতি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর মনে একটা অন্যরকম অনুভূতি শুরু হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবতে লাগেন যে কি এমন আমল তিনি করেছেন যার কারণে আমার আপনার নবী তানাকে জান্নাতি বলেছেন। আমি আব্দুল্লাহ ইবনে উমর ওই সাহাবীর কাছ থেকে আমলটা শিখে নেব এবং আমিও জান্নাতের হকদার হতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের মনে কি হচ্ছে যে কি কারণে তাকে জান্নাতি বলেছে, এটা আমার দরকার, অন্য কিছু নয়। সাহাবীরা কোন আমল বললে, কোন আমলের কথা বললে সাহাবীরা খুব আগ্রহ হয়ে খুব মনোযোগ দিয়ে আমলটা শুনতেন এবং সেই অনুপাতে চলার চেষ্টা করতেন, আমল করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দরওয়াজার দিকে তাকিয়ে দেখেন একজন আনসার সাহাবা সবেমাত্র ওযু করে তার দাড়ি মোবারক দিয়ে হাত দিয়ে ওযুর পানিগুলো টপকে টপ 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 করে পড়ছে। তিনি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। এ জওয়ান যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ একদিন নয় দুই দিন নয়, ওই সাহাবীটি আসার পূর্বে আমার আপনার নবী সমস্ত সাহাবীদেরকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, এই মুহূর্তে আমার যে সাহাবীটা মসজিদুন নববীর ভিতরে প্রবেশ করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার ওই সাহাবী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহর নবী যখন এই কথা বললেন, সমস্ত সাহাবায়ে কেরামেরা, সমস্ত সাহাবীরা মসজিদের নববীর দরওয়াজার দিকে তাকিয়ে রইলেন। কে সেই সৌভাগ্যবান সাহাবী যাকে আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে জান্নাতি জান্নাতি বলে ঘোষণা করেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, একদিন নয় তিন দিন বলার পরে আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর দেখলেন একজন আনসার সাহাবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। এ জওয়ান যুবকেরা, এ তেঁতুল বের মানুষেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন বাবা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর আল্লাহর রাসূল মসজিদে নববীর ভিতরে এই ঘোষণা দেওয়ার পরে সাহাবীকে দেখে নিলেন। আমার আপনার নবী মসজিদ ছেড়ে দিলেন, আমার আপনার নবী মসজিদ থেকে হত্যার ভিতরে চলে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু গুটি গুটি পায়ে আনসার সাহাবীর কাছে চলে গেলেন। হযরত আনসার সাহাবীকে গিয়ে বললেন, চাচা যান, আপনি আমার একটা কথা রাখবেন। ও চাচা যান, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই, কারণ আমার আব্বা জান আমাকে কিছু সময়ের জন্য অশান্তি করেছে, আমার সঙ্গে একটু ঝামেলায় লিপ্ত হয়ে গেছে। চাচা যান, আপনি কি আপনার বাড়ির মেহমান আমাকে বানাবেন? হযরত আনসার সাহাবী বলেছিলেন, হে আব্দুল্লাহ, শুনে রেখে দাও, হে আব্দুল্লাহ, জেনে রেখে দাও, নিঃসন্দেহে আমি তোমাকে মেহমান বানাতে চাই, অসুবিধা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ওই আনসার সাহাবীর সঙ্গে তানার বাড়ির দিকে রওনা হলে, তানার হজরার দিকে রওনা করে দিলেন, রওনা হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের মনের ইচ্ছা কি ছিল জানেন? মনে আছে? আব্দুল্লাহ ইবনে ওমরের মনের ইচ্ছা ছিল, মনের আশা এটাই যে তিনি কি এমন আমল করেছেন যার কারণে আমার আপনার নবী তানাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। অ্যাকচুয়ালি তানার বাড়ি যাওয়ার কারণ হলো এটাই, তিনি কি আমল করেন সেটা দেখবেন, তানার ভিতরে খাস আমল কি আছে যে আমলের কারণে আমার আপনার নবী তানাকে জান্নাতি বলেছেন। এতটুকু বোঝার জন্য, এতটুকু দেখার জন্য তিনি মেহমান হয়ে তানার বাড়িতে রওনা দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি আনসার সাহাবার সঙ্গে তানার বাড়িতে গেলাম। একদিন অতিবাহিত হয়ে গেল, দুদিন হয়তো অতিবাহিত হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার মনের বড় ইচ্ছা ছিল আব্দুল্লাহ ইবনে ওমর কি এমন আমল করেন যে আমলের কারণে রাসূলুল্লাহ তানাকে জান্নাতি বলেছেন। কিন্তু একটা দিন একটা রাত অতিবাহিত হয়ে গেল, আমি আব্দুল্লাহ ইবনে ওমর তানার ভিতরে কোনো খাস আমল পেলাম না। আমি যেমন নামাজ আদায় করি তিনিও তেমন নামাজ পড়েন, আমি যেমন তাহাজ্জুদের নামাজ পড়ি তিনিও তেমন তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু তানার ভিতরে যে খাস আমল দেখার জন্য আমি আব্দুল্লাহ ইবনে ওমর এই রাস্তা অবলম্বন করলাম, তানার বাড়িতে মেহমান হয়ে আসলাম, না না তেমন কোনো খাস আমল আমি পেলাম না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দুদিন অতিবাহিত হয়ে গেল, তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, চাচা যান, আমি আপনার বাড়িতে এসেছিলাম একটাই কারণে, কারণ আপনি যখন মসজিদের নববীর ভিতরে প্রবেশ করবেন ঠিক তার আগের মুহূর্তে আমার আপনার নবী আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আপনাকে জান্নাতি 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 বলে ঘোষণা দিয়েছেন।
কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আপনাকে কি জন্য, কোন আমলের কারণে, কি এমন খাস আমল করেছেন যার কারণে আখিরি পয়গম্বর আপনাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। চাচা জান, আমি আপনার বাড়িতে এসেছিলাম আপনার খাস আমলটা দেখার জন্য, সেটা উপলব্ধি করার জন্য এবং আমি আমলে পরিণত করার জন্য আপনার বাড়িতে এসেছিলাম, কিন্তু আজ তিনটে দিন তিনটে রাত অতিবাহিত হয়ে গেল, না না আপনার ভিতরে কোনো খাস আমল আমি পেলাম না। আমার উদ্দেশ্য একটাই ছিল, আপনি কি খাস আমল করেন যার কারণে রাসূলুল্লাহ আপনাকে জান্নাতি বলেছেন। কিন্তু আজ তিনটে দিন তিনটে রাত অতিবাহিত হয়ে গেছে, আমি যেমন নামাজ আদায় করি, যেমন তাহাজ্জুদ পড়ি, যেমন নফল পড়ি, সুন্নাত পড়ি, সেম টু সেম আপনিও তেমন তাহাজ্জুদ নফল সুন্নাত পড়েন। খাস আমল রাসূলুল্লাহ কেন আপনাকে জান্নাতি বলেছে, এই বিষয়টা আমি জানতে এসেছিলাম কিন্তু পাইনি। চাচা আপনি কি একটু বলবেন আপনার ভিতরে কি এমন খাস আমল আছে? এ জামান যুবকেরা, ও তেঁতুল বেড়ের মানুষেরা, একটুখানি খেয়াল করে শুনবেন বাবা। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, চাচা যান, আপনার ভিতরে খাস আমলটা আমি দেখতে পেলাম না, আপনি কি একটু আমাকে বুঝিয়ে বলবেন রাসূলুল্লাহ কেন আপনাকে জান্নাতি বললেন? ওই সময় আনসার সাহাবা বললেন, এ ভাতিজা আব্দুল্লাহ শুনে রেখে দাও, এ ভাতিজা আব্দুল্লাহ জেনে রেখে দাও, রাসূলুল্লাহ আমাকে জান্নাতি বলেছে কিনা আমি তো নিজে কানে শুনি নাই, আমি তো নিজে কানে শুনি নাই, তুমি তো আমাকে শুনিয়ে দিয়েছো। তবে একটা কথা শুনে রেখে দাও, আমার জিন্দেগিতে আজও পর্যন্ত আমার জ্ঞান বিবেক বুদ্ধি হওয়ার পর থেকে নিয়ে আজও পর্যন্ত আমি আনসার সাহাবা কোনোদিনও আমার মনে কোনো অহংকার বলে কি জিনিস আমি বুঝি নাই, আমি কারোর প্রতি কোনো হিংসা বলে কোনো জিনিস দেখাই নাই, আমি কোনোদিন অহংকার দেখাই নাই, অহংকার মুক্ত, আমি কারোর বিরুদ্ধে কোনোদিন কোনো গীবত করি নাই। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, এ আব্দুল্লাহ শুনে রেখে দাও, আমার মনে কারোর জন্য কোনো রাগ নাই, আমার মনে কারোর জন্য কোনো হিংসা নাই, এতটুকু আমি বলতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বুঝতে পেরে গেছেন রাসূলুল্লাহ তানাকে কেন জান্নাতের ঘোষণা দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি আব্দুল্লাহ ইবনে ওমর এটা বুঝতে পেরেছি রাসূলুল্লাহ তানাকে কেন জান্নাতি বলেছেন। আল্লাহর রাসূল তানাকে এই জন্য জান্নাতি বলেছেন, ওই ব্যক্তিটার মনে কোনো হিংসা নাই, অহংকার নাই, ওই ব্যক্তিটার মনে রাগ নাই, কোন রকম গরিমা নাই, তাকাব্বর নাই। সেই জন্য আল্লাহর রাসূল তানাকে জান্নাতি জান্নাতি বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন।
আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, মনে যদি আপনার অহংকার থাকে, মনে যদি গিলটি থাকে, তারপরেও আপনার দ্বারা খারাপ কাজ হতেই থাকবে। কারণ সর্বপ্রথমে যেটা দরকার সেটা হলো আপনি এখনো পর্যন্ত নাপাক আছেন। এই যে এখানে আমরা বসেছি, আমরা খাওয়ার সময় কেউ বিসমিল্লাহ বলি, কেউ বিসমিল্লাহ বলি না, আবার কেউ ডাইরেক্ট খেয়ে নেই। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। কোরআন শরীফের ভিতরে মোট কটা সূরা আছে জানেন? 114টা সূরা। 114টা সূরার ভিতরে একটা সূরায় ডবল বিসমিল্লাহ আর একটা সূরায় বিসমিল্লাহ নেই। সূরা তাওবায় কোনো বিসমিল্লাহ নেই, আর সূরা নামালে ডবল বিসমিল্লাহ আছে। এই ডবল বিসমিল্লাহ কেন আছে? এরও কারণ আছে। আজ কোরআন শরীফ এমন একটা জিনিস, আল্লাহর কোরআন, আপনি পৃথিবীতে ওয়াজ শুনবেন, ওয়াকিয়া শুনবেন, ঘটনা শুনবেন, অনেক কিছু শুনবেন, কিন্তু কোরআনের আয়াত যখন শুনবেন, ঘটনা শুনে আপনি কতটা নেকি পাবেন জানি না, কিন্তু কোরআনের আয়াত যখন শুনবেন, একটা অক্ষর তেলাওয়াত করলে 10টি করে নেকি আল্লাহ তার নামে আমলে যদি কবুল করেন, দান করবেন, বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য কোরআন এমন একটা।